ঠিক তখনই সাজিদের সামনে এমন একজন মানুষ পড়ল যাকে দেখে সাজিদ অবাক হয়ে যায়। সে আর কেউ না, সে হলো নুসরাত। নুসরাতকে দেখে আমি দাঁড়িয়ে পড়লাম। প্রায় 5 বছর পর প্রিয় মানুষের মুখটা দেখা মিলল। কিছুক্ষণ তাকিয়ে থাকতে দেখে বন্ধুরা বলল, কি রে দাঁড়িয়ে পড়লি কেন, চল। সাজিদ তখন বলল, তোরা যা, আমি আসছি। ওরা চলে যাওয়ার পর নুসরাত আমার সামনে আসলো। চেহারা সৌন্দর্য আগের মতো নেই কিছুই, মুখটা একদম শুকিয়ে গেছে। আমার সামনে এসে জিজ্ঞেস করলো, কেমন আছো সাজিদ? আমি তখন তাচ্ছিল্য একটা হাসি দিয়ে ওর দিকে তাকিয়ে বললাম, কেন ভাবছেন কবে আবার জেল থেকে ছাড়া পেলাম, নাকি আবার কোন ধর্ষণ বা অন্য কিছুর অভিযোগ তুলবে নাকি? নুসরাত তখন দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে আমার দিকে তাকালো আর বলল, সেদিনের করা পাপে আমার কপালে জুটে একটা ধর্ষক, যে কিনা রাতের ক্ষুধা আমার শরীর মেটাতো আর দিনে অন্য কারোর সাথে। সাজিদ তখন একটু হেসে বলল, ডাক্তার বর, আরো কত কি বলেছিলে, আমি তো পাগল তাই না? নুসরাত তখন বলল, হ্যাঁ, তখন যদি বুঝতাম পাগলটা আমার জন্য এতটা পাগল ছিল। কি পেলাম বাবার কথায়, তোমায় অবহেলা আর পুলিশ কেস করে। বিয়ের প্রায় 6 মাস ভালোই কাটছিল। তারপর আর আমার সৌন্দর্য তার কাছে ভালো লাগে না। সে বাসায় মেয়ে নিয়ে আসতো, আমার সামনে ওদের সাথে নোংরামি করতো আর ওদের বলতো আমি কাজের মেয়ে। প্রায় ওর সাথে ঝগড়া করতাম। ও আমার গলা চেপে বলতো, আমি কি তোকে পূজা করার জন্য বিয়ে করেছি? তখন তো রূপ ভালো লেগেছিল করেছি, এখন লাগে না তাই ছুঁয়ো না। আমার তখন খুব করে মনে পড়তো তোমার সাথে কাটানো সময়গুলো, যেখানে আমায় এতদিন পেয়েও তুমি রূপের দিকে তাকাতে না, মনের দিকে তাকাতে। তারপর রাতের দিনে কান্না করতাম। বাবাকে বললে বাবা বলে, ছেলে মানুষ এমন করেই। অন্য মেয়েদের যখন বাসায় এনে নোংরামি করতো আর বলতো আমি কাজের মেয়ে, তখন নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করতো। তারপর আমি কয়েকবার আত্মহত্যা করতে গিয়েছিলাম, কিন্তু সবসময় মনে হতো ওর মতো একটা জানোয়ারের জন্য কেন আমার জীবনটা নষ্ট করব। তারপর ওর বাড়ি থেকে আমি চলে আসি, লজ্জায় বাবার বাড়িতেও যাই না, আজ স্থান আমার পতিতালয়ে। নুসরাতের মুখে এমন কথা শুনে আমি তখন হাসি দিয়ে বললাম, এই নাও 1000 টাকা, আমি কোনো রাতে আসবো না। আর হ্যাঁ, তোমার মতো মেয়ের জীবনে এর থেকে ভালো কিছু হতেও পারে না। নুসরাত তখন বলল, সাজিদ প্লিজ আমায় ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও আমায়। সাজিদ তখন আবারও হাসি দিয়ে বলল, ক্ষমা? এই বললে সাজিদ সেইখান থেকে চলে আসে। মনটা আজ কেমন জানি অন্যরকম লাগছে। তখন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ভাবতে লাগলাম, আসলে আমাদের ছেলে মানুষের ভালোবাসাটাই অন্যরকম। জীবনে সবকিছু ছেড়ে দিয়ে তাকে ভালোবাসতে যায়, আর সে সবকিছু পাওয়ার জন্য আমাদেরকেই ছেড়ে যায়। ওর জন্য কত কিছুই না করলাম, দিন শেষে সে আমাকে ছেড়ে চলে গেল। আর এত বছর পর আজকে এসেছে ক্ষমার জন্য। সত্যি কথা বলতে সময় সময় সবকিছুই দেখিয়ে দেয়, কে সঠিক ছিল আর কে ভুল ছিল। এইসব কথা ভাবতে লাগলাম। তখন মোবাইলটা হাতে নিয়ে দেখলাম হ্যাপি অনেকগুলাই কল করেছে। আমার মোবাইল সাইলেন্ট থাকায় আমি তা দেখতে পারিনি। তখন রাস্তার পাশে একটা দোকান দেখে ভাবলাম ওর পছন্দের একটা আইসক্রিম নিয়ে যাই, কারণ আমি জানি সে অনেক রাগ করেছে। তাই আর দেরি না করে আইসক্রিমটি নিয়ে বাসায় চলে গেলাম। বাসায় এসে দেখি হ্যাপি কান্না করছে। আমি তখন বললাম, কি রে কান্না করছিস কেন? হ্যাপি বলল, তোকে এতগুলো কল দিয়েছি, তুই কলগুলো রিসিভ করিস নাই কেন? সাজিদ তখন বলল, তাই বলে তুই কান্না করবি? হ্যাপি তখন বলল, আমার চিন্তা হয় না বুঝি? ও আমার চিন্তায় তোর কি আবার আসে যায়? সাজিদ তখন বলল, তাই তো, আমার তো কিছু আসে যায় না। হ্যাপি তখন বলল, যা আর কখনো তোর কাছে আসবো না। জানিস আজ কত চিন্তা হচ্ছিল, সারাটা দিন না খেয়ে আছি, আর তুই একটা বারও আমার ফোন ধরলি না। সাজিদ তখন বলল, কি বললি তুই, এখনো খাবার খাসনি? হ্যাপি তখন ঠোঁট বাঁকা করে বলল, না। সাজিদও সাথে সাথে ধমক দিয়ে উঠল আর বলল, থাপ্পড় দিয়ে দাঁতগুলো ফেলে দিতে মন চায়। হ্যাপি তখন বলল, তুই আমায় আবার বকা দিচ্ছিস, যা খাবই না। তারপর আমি হ্যাপিকে খাইয়ে দিতে লাগলাম। আমাদের সম্পর্কটা কেউ দেখলে বলবে স্বামী স্ত্রীর সম্পর্ক, শুধু দুই রুমের দুইজন ঘুমায়, বাকি সব কিছুই একসাথে, বলা যায় এক সুতো বাঁধায় দুটি প্রাণ। তারপর হঠাৎ করে মনে পড়লো আমি তো হ্যাপির জন্য আইসক্রিম নিয়ে এসেছিলাম। হ্যাপিকে বললাম, এই ধর, তোর জন্য তোর ফেভারিট আইসক্রিম নিয়ে এসেছি। হ্যাপি তখন বলল, thanks, জানিস তোর বউ এতগুলো লাকি হবে, কেন যে নুসরাত তোকে ছেড়ে চলে গেল। আমি রাগ দেখিয়ে উঠে গেলাম। হ্যাপি আমার পেছন থেকে চোখ ধরে বলল, মহারাজ বুঝি আমার সাথে কথা বলবে না? সাজিদ তখন বলল, তুই এমন কেন, তোর ছোঁয়াতে সব রাগ চলে যায়। এইভাবে চলছে দিন। আমি আর হ্যাপি আরো গভীরভাবে জড়িয়ে যাচ্ছি। তার কিছু মাস পরে আমি ঢাকা মেডিকেল কলেজের জন্য পরীক্ষা দিয়েছিলাম, সেটার রেজাল্ট দিবে। তারপর আমি ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়ে যাই, যা পুরোটা সম্ভব হয়েছে হ্যাপির জন্য, যে কিনা আমায় এ পর্যন্ত পৌঁছে দিয়েছে। তারপর আমি আর দেরি না করে হ্যাপির কাছে এই খবরটা নিয়ে গেলাম। আর হ্যাপি আমাকে দেখে বলল, সাজিদ তোর ভর্তির কি হলো? সাজিদ তখন মুখটা কালো করে ফেললো। হ্যাপি সাজিদের মুখ উপরে তুলে বলে, তুই চান্স পাস নাই বুঝি? আরে বোকা, সবাই কি ডাক্তার হবে? এমন কথা কোথাও আছে নাকি? মন খারাপ করিস না। সাজিদ তখন বলল, ওই তুই এত বুঝিস কেন? আমি কি বলেছি তোকে আমি সুযোগ পাইনি? আমি তোর এতদিনের ধারণা করা স্বপ্ন, আশা আর বিশ্বাস কি ভাঙতে পারি? হ্যাপি কান্না করে সাজিদকে জড়িয়ে ধরে আর বলল, জানিস আল্লাহ তোর মাঝে আমার স্বপ্নগুলো পূরণ করে দেয়, আজ আমি অনেক খুশি রে। তারপর আমি হ্যাপির সাথে কথা শেষ করে চলে গেলাম নিচে। নিচে গিয়ে আন্টিকে সালাম করলাম, আম্মুকে সালাম করলাম আর মাকে বললাম, মা তোমার ছেলে ডাক্তার হয়েছে। মা তখন বলল, সত্যি বলছিস তুই? তোকে নিয়ে আজ সত্যি আমার গর্ব হচ্ছে। এদিকে মেঘলা এগুলো দেখছে আর দাঁড়িয়ে আছে। তারপর আমি মেঘলার কাছে গিয়ে বললাম, আমার জন্য দোয়া করিস। মেঘলা তো কিছুই বললো না, আমার দিকে চুপ করে তাকিয়ে আছে। আমি আর মেঘলাকে কিছু বললাম না। তারপর সবাই মিলে খাওয়ার টেবিলে বসলাম। খাওয়া শেষ করে হ্যাপিকে তার ওষুধ খাইয়ে দিয়ে বললাম, তুই তোর রুমে গিয়ে শুয়ে যা, আমি একটু পরে আসছি, তোর সাথে কথা আছে। তারপর হ্যাপিও চলে গেল তার রুমে। আমি, আন্টি আর সাথে মেঘলা আছে। তারপর আমি আন্টিকে বললাম, আন্টি আমি হ্যাপিকে বলেছিলাম আমি পরীক্ষাতে পাশ করলে আমি হ্যাপিকে নিয়ে দেশের বাইরে ঘুরতে যাব, আর কেন বা এই কথা বলেছি সেটা তো আপনি জানেন। আন্টি তখন বলল, হ্যাঁ তা তো জানি, তুমি দেরি করো না বাবা। আচ্ছা তুমি সবকিছু রেডি করেছো? সাজিদ তখন বলল, জি আন্টি আমি সবকিছু রেডি করেছি, পরশুদিনের মধ্যে যদি আল্লাহ তাআলা চায় তাহলে আমি টিকিটটা হাতে পেয়ে যাব, আর হাতে পাওয়ার সাথে সাথে ইনশাল্লাহ হ্যাপিকে নিয়ে খুব তাড়াতাড়ি চলে যাব। ঠিক তখনই সাজিদের আম্মু বলে উঠল, সাজিদ, তোর প্রতি আমার একটা দাবি আছে, তুই দেশের বাইরে থেকে আগে হ্যাপিকে নিয়ে সুস্থ করে আয়, তারপর না হয় তোকে কথাটা বলবো। তারপর সবার সাথে কথা শেষ করে আমি চলে গেলাম আমার রুমে। রুমে যাওয়ার সাথে সাথে মনে পড়লো আমি তো হ্যাপির সাথে কথা বলতে হবে। তারপর আবার হ্যাপির কাছে চলে গেলাম। গিয়ে দেখি মেয়েটা বসে আছে। তারপর আমি বললাম, কি রে তুই বসে আছিস কেন? হ্যাপি তখন বলল, তুই তো বললি আমার সাথে তোর কথা আছে, তাই তো তোর জন্য বসে আছি। সাজিদ তখন বলল, তোকে না আমি অনেক আগে বলেছিলাম আমি যদি পরীক্ষাতে পাশ করি তাহলে তোকে নিয়ে দেশের বাইরে ঘুরতে যাব। হ্যাপি বলল, হ্যাঁ বলেছিলি, কিন্তু এখন কি হয়েছে? সাজিদ বলল, আমি আগামী 2-3 দিনের মধ্যে তোকে নিয়ে দেশের বাইরে ঘুরতে যেতে চাই। হ্যাপি তখন বলল, তা ভালো কথা, কিন্তু কোথায় যাবি? সাজিদ তখন বলল, আমরা আমেরিকাতে যাব, আমার অনেক দিনের স্বপ্ন, আর আমি চাই আমার স্বপ্নের ভাগীদার তুই থাকবি। হ্যাপি তখন বলল, কিন্তু সবে বুঝলাম, কিন্তু আম্মুকে এখন কি বলবি? সাজিদ তখন বলল, আরে পাগলি, আমি কি এতটাই বোকা? আমি আন্টির সাথে এইমাত্র কথা বলে এসেছি, আন্টি বলেছে কোনো সমস্যা নেই। হ্যাপি বলল, কি রে গাধা, তোর মাথায় এত বুদ্ধি কোথায় থেকে এলো? সাজিদ বলল, আমি গাধা না, আমি একজন ডাক্তার। হ্যাপি বলল, হ্যাঁ কেমন ডাক্তার তা আমার জানা আছে। তারপর আমি হ্যাপির কাছ থেকে চলে আসলাম আমার রুমে আর ভাবতে লাগলাম, মেয়েটার এত বড় একটা রোগ হয়েছে কিন্তু এখনো তাকে বলা হয়নি। সত্যি বলতে আমি চাই না ওকে এই কথাগুলো বলে ওর সামনের দিনগুলো নষ্ট করতে। আমি চাই ওকে সবসময় সুখে রাখতে। এসব কিছু ভাবতে ভাবতে আমি ঘুমিয়ে পড়লাম। এইদিকে মেঘলা শুধু সাজিদের কথাই ভাবছে। ভাবার কারণ একটাই, এই কিছুদিনের মধ্যে সাজিদকে মেঘলা ভালোবেসে ফেলেছে। মেঘলা এখন শুধু ভাবছে তার মিথ্যা অভিযোগের জন্য সে সাজিদের কাছে ক্ষমা চাইবে আর সাজিদকে তার মনের কথাটা বলবে। এসব কথা ভাবতে ভাবতে মেঘলা ঘুমিয়ে পড়ে। আসলে মেঘলা মেয়েটা অনেক ভালো, কিন্তু মেয়েটা একটু বেশি জেদি, কখন কি করে সে তা নিজেও জানে না। মেঘলা সাজিদের মায়ের সাথে থাকার একটাই কারণ, কারণ এই পৃথিবীতে সাজিদের পরিবার ছাড়া মেঘলার আর কেউ নেই। এদিকে সাজিদের মায়েরও খেয়াল রাখার জন্য মেঘলা ছাড়া আর কেউ ছিল না, তাই সাজিদের মাও মেঘলাকে অনেক বেশি আদর করে। তারপর সকাল হতে সবাই নাস্তা করতে বসে গেল। তারপর সবাই মিলে নাস্তা করছি, ঠিক এমন সময় আম্মু বলে উঠল, সাজিদ তুই মেঘলাকে নিয়ে কোথাও ঘুরে আয়। আম্মুর কথা শুনে আমি অবাক হয়ে যাই, কারণ হঠাৎ করে এই কথা কেন বলল আমি কিছুই বুঝতে পারছি না। এদিকে মেঘলাও মনে মনে অনেক খুশি। হ্যাপির দিকে তাকিয়ে দেখছি মেয়েটা খুব গোমরা মুখ নিয়ে বসে আছে। ঠিক তখনই সাজিদ বলে উঠল, আচ্ছা তাহলে আমাদের সাথে হ্যাপিও যাবে। সাজিদের মা বলল, আচ্ছা সমস্যা নেই, হ্যাপি যাবে সেটা তো আরো ভালো কথা, তোরা তিনজন ঘুরে আয়। তারপর নাস্তা শেষ করে আমি হ্যাপি আর মেঘলা বের হলাম। বের হওয়ার সাথে সাথে সাজিদের ফোনটা কেঁপে উঠল আর সাজিদ দেখতে পেল।